কুমারঘাটের পিডাব্লিউ মাঠে পৌষ সংক্রান্তি উপলক্ষে আয়োজিত পৌষ মেলার রকমারি মাছের পসরা নিয়ে সেজে উঠেছে মেলা প্রাঙ্গণ। সোমবার এই মেলা প্রাঙ্গণ পরিদর্শনে যান বিধায়ক ভগবান চন্দ্র দাস সহ অন্যান্যরা। পরবর্তী সময় বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন, সোমবার বিভিন্ন জায়গা থেকে মৎস্য ব্যবসায়ীরা এই মেলায় সমবেত হয়েছে। এই মেলাকে কেন্দ্র করে সোমবার সাত সকালে ক্রেতা বিক্রেতাদের উপচে পড়া ভিড় পরিলক্ষিত হয়। এই প্রথমবারের মতোই মেলা অনুষ্ঠিত হলেও তা আগামী দিনেও একইভাবে আয়োজন করার উদ্যোগ গ্রহণ করা হবে বলে জানান তিনি।
সবাইকে নমস্কার। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। কুমারঘাট পিডাব্লিউডি মাঠে গত এগারো তারিখ থেকে পৌষ মেলা তার শুভারম্ভ হয়েছিল। আজকেও সেই মেলা চলবে। আজকে এই মেলার সব থেকে বড় আকর্ষণ যেটা হচ্ছে, এই পিডাব্লিউডি মাঠে মাছের মেলা চলছে। বিভিন্ন জায়গা থেকে মাছ ব্যবসায়ী এখানে মাছ বিক্রি করছেন এবং এই সাত সকালে প্রচন্ড ভিড়, এত ভিড় এবং বিশাল বিশাল মাছ, বিভিন্ন ধরনের মাছের আমদানি এখানে হয়েছে। তো এই এত সুন্দর মেলা এবং সবাই এই মেলাতে আনন্দ উপভোগ করছেন এবং মেলা থেকে সবাই মাছ কিনছেন এবং বিশেষ করে যারা মাছ বিক্রেতা রয়েছেন, মাছ বিক্রেতারা সবাই আনন্দিত এবং খুশি। এই প্রথমবারের মতো কুমারঘাটে এইভাবে একটি পৌষ সংক্রান্তি উপলক্ষে মাছের মেলা অনুষ্ঠিত হয়েছে এবং এই মাছের মেলায় অত্র অঞ্চলের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা পরিবার অত্যন্ত আনন্দিত হয়েছে। আমি আশা করব যে মেলা চলবে, মাছের সেই মেলা বিকাল পর্যন্ত চলবে। আসুন আপনারা সবাই এই মেলায় এসে আপনারা বিভিন্ন ধরনের আমাদের মনু এবং দেও নদীর বোয়াল মাছ এখানে রয়েছে বা বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে এবং কলকাতা থেকে শুরু করে agartala থেকে শুরু করে বিশাল আকৃতির মাছ এখানে উঠেছে। সত্যি এটা একটা আনন্দ লাগছে এবং আমাদের যারা ছোট ছোট শিশুরা সেই মাছ দেখার জন্য এখানে।